এক একটা বিষয় আমরা জানব এবং যে বিষয়গুলো আমরা জানব আলহামদুলিল্লাহ আমরা সে বিষয়গুলো আমল করার জন্যই জানার চেষ্টা করব। পারবো? এর ভিতর অনেক আলোচনা আসবে ইনশাআল্লাহ, অনেক আমলের আলোচনা আসবে, অনেক শরীয়তের আহকামের বিষয় আসবে, নিষেধের বিষয় আসবে। তবে আমাদের মূল উদ্দেশ্য থাকবে এগুলো জেনে কি করা, আমল করা। তাহলে আজকে আলোচনার বিষয় কি? জানমালের নিরাপত্তার বিধানে ইসলাম কি বলে? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাওফান ওয়া তামাআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সূরা আরাফ, কোন সূরা? সূরা আরাফ আয়াত নাম্বার ছাপ্পান্ন। কত? জবান খুলি, কারণ ঠান্ডা পড়ছে, অনেকের ঘুম আসতে পারে। নো, চোখ বন্ধ করব না। আয়াত নাম্বার কত? কোন সূরা? সূরা আনাম, আরাফ। আরাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার পরে তাতে অশান্তি বিস্তার করো না। শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পরে তোমরা অশান্তি বিস্তার করো না। রব্বুল আলামিন একটি কাজ দিলেন, তোমরা অশান্তি করো না। এরপর আল্লাহ বলেন, অন্তরে ভয় এবং আশা রাখো। কি রাখতে বলছেন? অন্তরে ভয় এবং আশা রাখো, তার সঙ্গে ইবাদত করো। কয়টা? ভয়, আশা, ইবাদত করো। রব্বুল আলামিন বলেন, এই তিনটি কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ বলেন নিশ্চয় ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী আছে। তাহলে সৎকর্মশীলের গুণ কয়টা এই আয়াতে পেলাম? কথা বলেন, তিনটা। তার আগে আরেকটা আছে, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। শান্তিময় জায়গাগুলোতে তোমরা কি করো না, অশান্তি করো না।
আশা রাখো। চতুর্থ আল্লাহ কি বলেছেন? ইবাদত করো। এই চারটি কাজ যারা করবে আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহর রহমত তারা প্রাপ্ত হবে। দ্বিতীয় নাম্বারে রহমত, এরপরে আল্লাহ তাদের উপাধি গুণ নাম দিলেন সৎকর্মশীল। কি নাম দিছেন? সৎকর্মশীল। আল্লাহ বলেন তারা সৎকর্মশীলদের নিকটবর্তী হবে। কাজ চারটা করলে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন। এক হলো সৎকর্মশীল নামে ভূষিত করবেন, দ্বিতীয়ত আল্লাহ তাআলা কি করবেন? তাকে বরকত দান করবেন, রহমত দান করবেন। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ভালো করে বুঝুন। তাহলে শান্তি পতিত করার জন্য, শান্তি ফিরে আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে যে কথাটা বললেন, ভয় করো, আশা রাখো, ইবাদত করো, তাহলে কি হবে? তোমাদের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে, অশান্তি হবে না। এরপর আল্লাহ কি বললেন? তোমরা হবে যদি এই কাজ কয়টা করতে পারো, তোমরা হবে সৎকর্মশীল এবং তোমরা হবে রহমত এবং বরকত প্রাপ্ত। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। পারেন কিনা? কারা কারা পারেন? পড়েন আমার সাথে, লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। রব্বুল আলামিন বলেন, তোমরা এই ঘরের রবের ইবাদত যদি তোমরা করতে পারো, এই ঘরের যে রব আছেন এই রবের ইবাদত যদি তোমরা করতে পারো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহ বলেন তোমরা যদি ইবাদত করতে পারো, রব্বুল আলামিন দুইটা পুরস্কার দান করবেন। আল্লাযী আতআমাহুম মিন খাউফ। আল্লাহ বলেন যদি তোমরা ইবাদত করতে পারো তাহলে আমার ওয়াদা হলো আমি তোমাদেরকে দুইটা জিনিস দিব। কয়টা? এরপরে আরেকটা আল্লাহ ওয়াদা করেছেন। তাহলে প্রথম দুইটা হলো খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কি করে দিবেন? আল্লাযী আতআমাহুম মিন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন আমি তোমাদের ক্ষুধাকে নিবারণ করে দিব, তোমাদের ক্ষুধা রাখবো না। ওয়া আমানাহুম মিন খাউফ, তোমাদের যত ভয় আছে, যত প্রকার ভয় আছে, সমস্ত ভয় থেকে আমি তোমাদেরকে হেফাজত করব, নিরাপত্তা দিব। কাজ কয়টা? দুইটা। কাজ হলো এখানে কি? একটা, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তোমরা এই রবের ইবাদত করো, এই ঘরের রবের ইবাদত করো। আল্লাহ কি করবেন? ক্ষুধা নিবারণ করে দিবেন। কি করবেন? ওয়া আমানাহুম মিন খাউফ, আল্লাহ বলেন ভয় ভীতি থেকে আল্লাহ তোমাদেরকে কি করবেন? নিরাপত্তা দান করবেন। কি দান করবেন বলেন? নিরাপত্তা দান করবেন। এখন কথা হলো, আসুন, ভয় দেখায় কারা, এটা আগে পরিচয় হওয়া দরকার। কথা ঠিক কিনা? ভয় কারা দেখায়? আচ্ছা বলেন তো, কাফের আমরা চিনি কিনা? কোরআনুল কারিমে কয়েকটা শব্দ আছে, শব্দ কটা ভালো করে জেনে নেন। কাফের আমরা জানি যারা বিধর্মী। আরেকটা শব্দ আছে মুশরিক, আছে কিনা? আল্লাহকে মানে কিন্তু বিকল্প ধারায় মানে, শরিক করে মানে, আগুনের পূজা করে, মূর্তির পূজা করে, আছে না? তাহলে মুশরিক পাইলাম, কাফের পাইলাম, এরপরে কি আছে? মুনাফেক আছে কি নাই? মুনাফেক কারা? মুসলমানের ভিতরে একটা দল, মুসলমানের ভিতরে একটা দল। আরেকটা শব্দ আছে মুসলিমিন, এরা কারা? ইমানদাররা নাকি যারা মুসলমান বলে দাবি করে? কুরআনুল কারিমে আরেকটা শব্দ ব্যবহার করেছেন মুসরিফিন। কি বলেন তো? কি মুসলিমিন না, মুসরিফিন। তাহলে মুশরিকিন, কাফিরিন, মুসলিমিন, মুনাফিকিন, আরেকটা শব্দ কি আছে? মুসরিফিন। এখন এই মুসরিফিন কারা? কাফেরের সংজ্ঞা পেলাম, মুসলমানের সংজ্ঞা পেলাম, মুনাফিকের সংজ্ঞা পেলাম, কথা ঠিক না? মুশরিকের বিষয় জানলাম, তাহলে মুসরিফিন কারা এটা জানা দরকার। এটা জানলে এই আলোচনা বোঝাটা ক্লিয়ার হয়ে যাবে। পারবো ইনশাআল্লাহ? কি বলে? এই মুসরিফিন শব্দে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসারও হাজার হাজার বছর আগে ব্যবহার হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত ব্যক্তিদের কথাগুলো কোরআনে তুলে ধরেছেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো সাতচল্লিশ, কত জোরে নাম্বার মুখস্থ করতে হবে। আয়াত নাম্বার একশো সাতচল্লিশ। ওই সমস্ত মানুষগুলো রব্বুল আলামিনের দরবারে কি বলে দোয়া করত? ওয়া মা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রাব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বুল আলামিন কুরআন নাজিলের হাজার হাজার বছর আগে কিছু সংখ্যক মানুষ যারা ছিল তারা এই সমস্ত কথা বলে আল্লাহর কাছে দোয়া করত। কি বলে দোয়া করত বলেন? আল্লাহর কাছে দোয়া করত, মা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রাব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ বলেন তাদের কথা এছাড়া আর কিছুই ছিল না। তারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন। এক নাম্বার কি ক্ষমা চেয়েছেন? কথা বলেন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন। এরপরে বলেছেন আমাদের দ্বারা আমাদের কার্যবলিতে যত বাড়াবাড়ি আছে সমস্ত বাড়াবাড়িগুলো যা দ্বারা সীমালঙ্ঘন ঘটেছে সেগুলোকেও আপনি আমাদের ক্ষমা করে দিন। কি করে দিন? ক্ষমা করে দিন। এরপরে আমাদেরকে সদৃঢ় পথ পথ অবলম্বন করার তৌফিক দান করুন, অর্থাৎ আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুন। এবং বলেছেন কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করুন। কি দান করুন বলেন? কি দান করুন? বিজয় দান করুন। এই যে এখানে চারটে দোয়া, জুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দোয়াগুলো কোরআন নাজিলেরও কত বছর আগে, হাজার হাজার বছর আগে এই দোয়াগুলো তারা করেছিলেন। আর রব্বুল আলামিন এই দোয়ার কারণে আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করে নিয়েছে। এখন কথা বলতে চেয়েছিলাম মুসরিফিন কারা আর ওয়া ইসরাফানা কারা, তারা যে ওয়া ইসরাফানা বলেছিলেন। মুসরিফিন হলো ওই সমস্ত ব্যক্তি তারা যে কোনো দলে, যে কোনো সমাজে, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থানে, যে কোনো সময় তারা অবস্থান করতে পারে। সেটা থাকতে পারে মুসলমানের ভিতরে, সেটা থাকতে পারে ইহুদির ভিতরে, সেটা থাকতে পারে কাফেরের ভিতরে, সেটা থাকতে পারে মোনাফেকের ভিতরে। অর্থাৎ মানুষ নামক বস্তু যত জায়গায় আছে তত জায়গায় তারা থাকতে পারে। তাদের নাম আল্লাহ দিয়েছেন, তারা হলেন মুসরিফিন। কি বলেন? তারা কি? এখন এই মুসরিফিন শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘনকারী। কি বলেন তো? কি লঙ্ঘনকারী?